এক দুই সিজনের পর এসে গেছে মির্জাপুরের তৃতীয় সিজন। ক্ষমতা দখলের রাজনীতির সঙ্গে প্রতিশোধের মিশেল, মাদক আর বারুদের পোড়া গন্ধ মেশানো টান টান চিত্রনাট্যে প্রথম সিজনেই দর্শকদের বেঁধে ফেলেছিল ওয়েব সিরিজ মির্জাপুর। দ্বিতীয় সিজনেও মুন্না ভাইয়া, গুড্ডু পণ্ডিতদের এই অ্যাকশন ক্রাইম থ্রিলার গোগ্রাসে গিলেছেন দর্শক। চার বছরের অপেক্ষার পর অবশেষে ওটিটির পর্দায় রিসেন্টলি মুক্তি পেয়েছে মির্জাপুরের তৃতীয় সিজন। এবার মির্জাপুর থেকে বাদ পড়েছে পুরনো বেশ কিছু মুখ, তার মধ্যে অন্যতম হলো মুন্না ত্রিপাঠী ওরফে মুন্না ভাইয়া। কয়েকটা দৃশ্যে দেখা গেলেও অভিনেতা দিব্যেন্দু শর্মা অভিনীত এই চরিত্রের নিধন হয়েছে দ্বিতীয় সিজনের শেষেই। খলনায়ক মুন্না ছিল জনপ্রিয় ওয়েব সিরিজের অন্যতম আকর্ষণ, তাই মির্জাপুরের তৃতীয় সিজনে এই চরিত্রকে মিস করেছেন অনেক অনুরাগী। কিন্তু জানেন কি, এই মুন্না ত্রিপাঠী এই যে চরিত্রটা, এই চরিত্রটা একটা বাস্তব চরিত্রের উপর নির্ভর করে বানানো। অবাক লাগলেও এটা কিন্তু পুরো সত্যি। কোন বাস্তব চরিত্র সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। বাহুবলী কালচার বাংলায় কিন্তু সদ্য আমদানি, কিন্তু উত্তরপ্রদেশে এই ডন, মাফিয়া, রাজনৈতিক বাহুবলী এসব বহু পুরনো কালচার। আর সেই ছবি পরিষ্কার দেখা গেছে এই মির্জাপুর ওয়েব সিরিজে। অনেকের মতে এই সিরিজের মুন্না চরিত্র আসলে উত্তরপ্রদেশের এককালের মাফিয়া ডন মুন্না বজরঙ্গির আদলে গড়া। কিন্তু কে এই Munna Bajrangi? উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল এলাকায় এককালের মুকুটহীন সম্রাট মুন্না বজরঙ্গির কাহিনীও কিন্তু বলিউডি ফিল্মের মতো নাটকীয়তায় মোড়া। অপরাধ জগৎ থেকে রাজনীতির আঙিনায় পা রাখা মুন্না বজরঙ্গির উত্থান হয়েছিল উল্কার গতিতে। প্রায় দু দশক ধরে উত্তরপ্রদেশের মির্জাপুর, জৌনপুর এবং বারাণসীতে তার রাজত্ব চলত। ওই সময়ের মধ্যে নানা অপরাধের সঙ্গে প্রায় চল্লিশটারও বেশি খুনের সঙ্গে নাম জড়িয়েছিল মুন্নার। এই মুন্না বজরঙ্গির আসল নাম হলো Prem Prakash Singh. জন্ম উনিশশো সাতষট্টি সালে। তার আদি বাসস্থান সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না, তবে ছোটবেলা থেকেই নাকি বন্দুক পিস্তলের প্রতি টান ছিল মুন্নার। পঞ্চম শ্রেণীতেই স্কুলের পড়াশোনায় ইতি টেনে দিয়েছিলেন তিনি। মুন্নার জীবনের শুরু হয়েছিল গালিচার কারিগর হিসেবে। হিন্দিতে এই গালিচাকে কালীন কালীন বলা হয়, এই কালীন নামে পরিচিত। আর ঠিক এই কারণেই এই নামেই মুন্নার বাবা কালীন ভাইয়া এই চরিত্রের নামকরণ হয়েছে এই মির্জাপুর ওয়েব সিরিজে। কম বয়সেই অপরাধ জগতে প্রবেশ করেন তিনি। সতেরো বছর বয়সে প্রথম খুনের অভিযোগও ওঠে। পরে ধীরে ধীরে সুপারি কিলার থেকে উত্তরপ্রদেশের মির্জাপুরের ডন হয়ে ওঠেন তিনি।
কম বয়সেই উত্তরপ্রদেশের জৌনপুরের মাফিয়া গজরাজ সিং এর দলে নাম লিখিয়েছিলেন মুন্না। উত্তরপ্রদেশের অপরাধ জগৎ থেকে রাজনীতিতে পা রেখেছেন অনেকেই, সেই তালিকায় যোগ হয়েছিল মুন্না বজরঙ্গির নামও। অপরাধ জগতে হাতে খড়ির পর গজরাজ সিং এর ছত্রছায়া থেকে সরে গিয়ে নব্বইয়ের দশক নাগাদ মুন্না নাম লিখিয়েছিলেন মুখতার আনসারি নামে আরো এক মাফিয়া ডনের দলে। নব্বইয়ের দশকে উত্তরপ্রদেশে মাফিয়াদের রমরমা কিন্তু কম ছিল না। মুখতারের উত্থানও সেই সময়। উনিশশো ছিয়ানব্বই সালে মৌ বিধানসভা কেন্দ্র থেকে মুলায়মের দল Samajwadi Party র টিকিটে ভোটে লড়ে জিতেছিলেন তিনি। রাজনীতিতে আসার আগে মুখতার ত্রাস ছড়িয়েছিলেন মাফিয়া হিসাবে। ধীরে ধীরে সেই মুখতারের ডান হাত হয়ে ওঠেন মুন্না। মুখতারের উত্থানের সময় উত্তরপ্রদেশের ঘরে ঘরে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল তাঁর দলবল। একে ফিফটি সিক্স রাইফেলের পাশাপাশি অন্য অস্ত্রের ঝলকানি দেখা যেত ভাদোহি, মৌ, গাজীপুর, বারাণসী, জৌনপুরের অলিতে গলিতে। আর মুন্নার নামের পাশে চকচক করত সুপারি কিলার তকমা। মাফিয়া যুদ্ধের কুৎসিত চেহারাটা প্রকাশ্যে এসে পড়ে তখন, যখন মুখতারের বিরোধী গোষ্ঠীর সঙ্গে তার রেষারেষি তুঙ্গে উঠে যায়। মুখতারের প্রধান প্রতিপক্ষ সেই সময় গাজীপুর জেলার মোহাম্মদাবাদ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক কৃষ্ণানন্দ রায়। দেওবন্দ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক রাকেশ সিং এর সঙ্গে হাত মিলিয়ে মুখতারকে কড়া টক্কর দিচ্ছিলেন কৃষ্ণানন্দ। দু হাজার এক সাল নাগাদ ব্রজেশের দলবলের সঙ্গে সংঘর্ষ বাধে মুখতারের সঙ্গীদের। মৌ লখনৌ হাইওয়েতে সেই সংঘর্ষে মারা যান মুখতারের বেশ কিছু সঙ্গী। দু দলের মোট ছজন নিহত হন। প্রতিশোধের কাহিনী কিন্তু সেখানেই শেষ হয়নি। দু হাজার পাঁচ সালে মুখতারের প্রধান প্রতিদ্বন্দ্বী কৃষ্ণানন্দকে খুন করার অভিযোগ ওঠে মুন্নার বিরুদ্ধে। মুন্নার অপরাধের তালিকা তৈরি হলে তাতে উপরের দিকে থাকবে এই কৃষ্ণানন্দ খুনের ঘটনা। দু হাজার পাঁচ সালের নভেম্বরের দুপুরে ছজন সঙ্গীর সঙ্গে গাড়িতে ছিলেন কৃষ্ণানন্দ। সেই সময় আচমকা তাদের উপর হামলা চালানোর অভিযোগ ওঠে মুন্না এবং তার দলবলের বিরুদ্ধে। কৃষ্ণানন্দকে খুনের সময় ছটা একে ফর্টি সেভেন থেকে নাকি চারশোরও বেশি গুলি চালিয়েছিলেন মুন্নারা। পাল্টা গুলি চললেও প্রাণে বেঁচে যান মুন্না। ঘটনার তদন্তে নেমেছিল সিবিআই। পরে তদন্তকারীরা জানিয়েছিলেন সাতটা দেহ থেকে সাতষট্টিটা বুলেট উদ্ধার করা গিয়েছিল। বহু পুলিশ কর্তার মতে উত্তরপ্রদেশের মাফিয়া যুদ্ধে সেটাই ছিল সবচেয়ে বড় সংঘর্ষ। কৃষ্ণানন্দ হত্যার পর থেকেই উত্তরপ্রদেশ পুলিশের নজরে মোস্ট ওয়ান্টেড হিসেবে চিহ্নিত হয়ে যান মুন্না।
পরে মুন্নার শিকার হন আরো এক বিজেপি নেতা Ramchandra Singh. জমি দখলের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। উত্তরপ্রদেশের রাজনৈতিক মহলের একাংশের অভিযোগ, সমাজবাদী পার্টির পরোক্ষ মদতের লাভ পেয়েছিল মুখতার মুন্নার দলবল। যদিও Samajwadi Party এই অভিযোগ বারবার কিন্তু অস্বীকার করেছে। নব্বইয়ের দশক থেকে শুরু করে পরের দু দশক পর্যন্ত মুন্নার ত্রাস ছড়িয়েছিল উত্তরপ্রদেশে। ওই রাজ্যের মাফিয়া যুদ্ধে একে ফর্টি সেভেন বন্দুকের প্রথম ব্যবহার নাকি মুন্নার হাত ধরেই হয়েছিল। মৌ, গাজীপুর, জৌনপুরে মুন্নার ত্রাসের ছায়াও দীর্ঘতর হচ্ছিল ধীরে ধীরে। দু হাজার নয় সালে মুন্নার মাথার দাম ওঠে সাত লক্ষ টাকা। যদিও উত্তরপ্রদেশে থাকা মুশকিল হয়ে ওঠায় দু হাজার তিন সালে মুম্বাই পালিয়ে যান মুন্না। দু হাজার নয় সাল পর্যন্ত সেখানেই স্ত্রী এবং তিন সন্তানকে নিয়ে বসবাস করছিলেন তিনি। দু হাজার নয় সালে মুম্বাইয়ের মালাভ এলাকায় মুন্নাকে গ্রেপ্তার করে পুলিশ। নিজের আসল নামেই সেখানে থাকছিলেন মুন্না। গ্রেফতারির পর জেলে ঠাঁই হয় তার। জেলে থাকতে থাকতেই রাজনীতিতেও পা রাখেন মুন্না। দু হাজার বারো সালে মামলা চলাকালীন Tihar Jail থেকেই বিধানসভা ভোটে লড়েন মুন্না। তবে মরিয়াহু কেন্দ্রে সমাজবাদী পার্টির শ্রদ্ধা যাদবের কাছে হেরে যান তিনি। এক সময় আধুনিক সব বন্দুকধারী মুন্নার জীবনের শেষটা হয়েছিল খুব মর্মান্তিকভাবে। দু হাজার আঠেরো সালের আটই জুলাই রাত সাড়ে নটা নাগাদ মুন্নাকে ঝাঁসি জেল থেকে বাগপাত জেলে নিয়ে যাওয়া হয়। নয়ই জুলাই মুন্নাকে বাগপাতের আদালতে পেশ করার কথা ছিল, কিন্তু নয়ই জুলাই ভোর সাড়ে পাঁচটা নাগাদ জেলের মধ্যেই মুন্নার মাথায় গুলি চালান সুনীল রাঠি নামে অন্য এক সাজাপ্রাপ্ত এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় মুন্নার। কিন্তু মুন্নাকে কেন খুন করেছিলেন সুনীল? সুনীলের দাবি ছিল মুন্না তাকে জেলে ঢোকা থেকেই মোটা বলে খুব রাগাচ্ছিলেন, সেই কারণেই নাকি রাগের বশে তিনি মুন্নাকে খুন করেছেন। পুলিশ জানিয়েছিল শুধুমাত্র মুন্নার মাথা থেকেই দশটা বুলেট উদ্ধার হয়েছিল। যেমন ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল মুন্না বজরঙ্গির, ঠিক সেভাবেই উল্কার গতিতে মারাও গেল সে। আসলে মাফিয়াদের জীবনটা বোধহয় এইরকমই আনপ্রেডিক্টেবল হয়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।